আমাদের ভারতের কলকাতা ঘিরে ধরছে চীন, অন্যদিকে চিকেন নেকে কড়া নাড়ছে পাকিস্তান। হ্যাঁ ভিউয়ার্স, বিশাল এক বিপদে পড়তে যাচ্ছে আমাদের ভারত, সেটাও আবার bangladesh এর জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আজকে deepto news ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজের উপর আমি রিয়েকশন দিতে যাচ্ছি। আর আজকে আমি যে নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, এই নিউজটা আমাকে সাজেস্ট করেছেন আমার একজন ভিউয়ার্স। তো আমি তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই এত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা নিউজ সাজেস্ট করার জন্য। তো ভিউয়ার্স, এখন মূল কথায় আসি। আসলে কি আমাদের ভারত bangladesh এর জন্য বড় কোনো বিপদে পড়তে যাচ্ছে? আর আসলে কি কলকাতা শহরকে ঘিরে ধরছে চীন, অন্যদিকে চিকেন নেকে পাকিস্তানকে আসলে কড়া নাড়ছে? আর যদিও bangladesh এর জন্য ভারত কোনো বিপদে পড়ে, বিশেষ করে ভারতের কলকাতা কোনো ধরনের বিপদে পড়ে, আমাদের ভারত সরকার Narendra Modi কি পারবে কলকাতাকে বাঁচাতে? বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা ভিউয়ার্স খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর আজকে সম্পূর্ণ নিউজটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
নতজানু পররাষ্ট্রনীতির পরিবর্তন করে বিশ্ব মানচিত্রে bangladesh কে শক্তিশালী অবস্থায় পৌঁছে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চীন ও পাকিস্তানের সঙ্গে মিত্রতা কৌশলগতভাবে bangladesh কে নিয়ে গেছে সুদৃঢ় অবস্থানে। এতে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে ভারতের পরাশক্তি হবার স্বপ্ন। এবার কলকাতার দুইশো কিলোমিটারের কাছাকাছি চীন ও চিকেন নেকের একশো বিশ কিলোমিটারের মধ্যে পাকিস্তানকে ঘেঁষার সুযোগ করে দিয়েছেন Dr. Younus. সম্প্রতি এমনই চাঞ্চল্যকর দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে টেলিগ্রাফ ইন্ডিয়া। গণমাধ্যমটির দাবি, মোংলা বন্দরের কাজ দেয়া হয়েছে চীনকে। কলকাতা থেকে খুলনার এই বন্দরটির দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার। গেল মাসে মোংলা বন্দর আধুনিকীকরণ ও সম্প্রসারণের জন্য চারশো মিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয় শি জিনপিং সরকার।
Oh my God, এটা তো bangladesh এর জন্য একটা বিশাল সুখবর, বাট অন্যদিকে আমাদের ভারতের জন্য এটা একটা দুঃসংবাদ। প্রথম কথা হচ্ছে bangladesh এর জন্য এটা সুসংবাদ কেন? কারণ এর দ্বারা bangladesh এর অর্থনীতি আরো বেশি চাঙ্গা হয়ে উঠবে। দ্বিতীয় কথা হচ্ছে এটা ভারতের জন্য দুঃসংবাদ কেন? সেটা হচ্ছে আমাদের ভারতের নেতাকর্মী এবং আমাদের ভারত সরকারের ধারণা এর দ্বারা চীন আমাদের ভারতের কাছাকাছি চলে আসছে, মানে কলকাতার কাছাকাছি। কলকাতা থেকে মংলা বন্দরের দূরত্ব একশো আশি কিলোমিটারের মতো, বেশি দূরে নয়। এটাই হচ্ছে ভয়। আর যদি চীন কোনোভাবে এখানে অন্য কোনো চাল চালে, তাহলে আসলেই এটা আমাদের ভারতের জন্য একটা দুঃসংবাদ। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
এরপরই কাঁপুনি শুরু হয়েছে ভারতের। দেশটির এক কৌশলগত বিশ্লেষকের দাবি, দীর্ঘদিন যাবৎ ভারত মহাসাগরে বেইজিংয়ের প্রবেশ রুখতে কাজ করছিল নয়াদিল্লি। তবে bangladesh এর কারণে বর্তমানে কলকাতার দরজায় কড়া নাড়ছে চীন। গণমাধ্যমটির দাবি, লালমনিরহাট বিমানবন্দরে প্রবেশ করেছে পাকিস্তানের যুদ্ধবিমান জেএফ সেভেন্টিন। গেল সাতাশ মার্চ এক বিবৃতিতে জানানো হয়, বিশেষ এই ফাইটার জেটের প্রশিক্ষণ নিতে পাকিস্তান যাচ্ছেন bangladesh এর বিমান বাহিনীর পাঁচ শীর্ষ কর্মকর্তা। লালমনিরহাট বিমানবন্দরের অবস্থান ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে মাত্র একশো বিশ কিলোমিটার দূরে।
ও মাই গড, এটা তো আমাদের ভারতের জন্য আরো বড় দুঃসংবাদ। মানে একটা বিষয় আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে bangladesh এর লালমনিরহাটে যে বিমান ঘাঁটিটা রয়েছে সেটা আমাদের ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে খুবই কাছে। হ্যাঁ, বলতে পারেন পার্শ্ববর্তী বিমান ঘাঁটি। এখানে যদি পাকিস্তানি কোনো ঘাঁটি তৈরি হয়ে যায় bangladesh এর ধারা, বা পাকিস্তানের যুদ্ধ বিমান এখানে এসেছে যেহেতু, তার ফলে পাকিস্তানের বিমান বাহিনী এখানে আসবে স্বাভাবিক। এর ফলে কিন্তু আমাদের ভারত চিন্তা আরো বেড়ে গেল। হ্যাঁ, কারণ পাকিস্তান এই জায়গা থেকে ভারতের উপর নজর রাখতে পারবে বেশ ভালোভাবে, বিশেষ করে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির উপর নজর রাখতে পারবে। তো যাই হোক ভিউয়ার্স, এটা আমাদের ভারতের জন্য অনেক বড় একটা চিন্তার বিষয় হতে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
সূত্রের বরাতে গণমাধ্যমটি জানায়, চিকেন নেকে চীনের প্রভাব রুখতে দীর্ঘদিন ধরে কাজ করেছে ভারত। যদিও Dr. Younus এর প্রজ্ঞার কারণে চীনের উপস্থিতি বাড়ানো হয়েছে দেশের দক্ষিণাংশে। অন্যদিকে উত্তরবঙ্গকে ঘিরে ফেলছে পাকিস্তান। এমন পরিস্থিতিতে দুই দেশের সরকার প্রধানের বৈঠক অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। তবে পরিস্থিতিকে সামাল দিতে Dr. Younus এর সঙ্গে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকে অংশ নেন Narendra Modi. প্রধান উপদেষ্টার মাস্টার স্ট্রোকের কারণে দক্ষিণ এশিয়ার অন্যতম পাওয়ার হাউসে পরিণত হয়েছে bangladesh. তাই চীন ও পাকিস্তানের পর আঞ্চলিক রাজনীতিতে যুক্ত হয়েছে রাশিয়ার নাম। সম্প্রতি রাশিয়ার আমন্ত্রণে মস্কো পৌঁছেছেন bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গুরুত্বপূর্ণ এই সফরে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। পাশাপাশি যৌথ প্রতিরক্ষা সহযোগিতার বিষয়ে চলবে আলোচনা। পাঁচ দিনের এই সফরে রাশিয়ার পর ক্রোয়েশিয়া যাবেন সেনাপ্রধান। আইএসপিআর এর বিবৃতিতে জানানো হয়েছে, দুই দেশের বেশ কিছু সামরিক স্থাপনা ও অস্ত্র উৎপাদন কারখানা পরিদর্শন করবেন জেনারেল ওয়াকার। বিশ্লেষকদের ধারণা, বঙ্গোপসাগরে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াতে চায় রাশিয়া। এজন্য ঢাকাকে বেশ কিছু প্রতিরক্ষা চুক্তির প্রস্তাব উত্থাপন করতে পারে মস্কো।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। দেখুন, একটা বিষয় আমি না বলে পারছি না, bangladesh কি করছে কি? bangladesh এখন নতুন করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক অনেক বেশি ভালো করে ফেলছে। ও মাই গড, আসলে আমি কি যে বলবো, আমার বলার ভাষা হারিয়ে ফেলছি। আর bangladesh এর ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে bangladesh এর প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু একজন ব্রিলিয়েন্ট পার্সন। তার কথা বলতে গেলে শেষ হবে না, সেটা সম্পর্কে আশা করি আপনারা কম বেশ সবাই জানেন। নোবেল বিজয়ী হয়েছেন তিনি, এমনি এমনি কিন্তু তিনি নোবেল বিজয়ী হননি। হ্যাঁ, নোবেল কিন্তু কিনতে পাওয়া যায় না যে টাকা দিলাম নোবেল দিয়ে দিল। হ্যাঁ, এটা একটা প্রাইজ, এটা একটা পুরস্কার, এটা কিন্তু এমনিতেই কেউ পেয়ে যায় না, এটা পেতে যোগ্যতা লাগে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আর কি বলবো, আশা করি আপনারা কম বেশ সবাই তার সম্পর্কে জানেন। তো ভিউয়ার্স, এখন একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাতে চাই। চীন এবং পাকিস্তান bangladesh এ কিন্তু এন্ট্রি নিচ্ছে। হ্যাঁ, এই এন্ট্রি নেওয়ার ফলে আমাদের ভারতের উপর, বিশেষ করে আমাদের ভারতের কলকাতা বা চিকেন নেক্সের উপর যদি কোনো ধরনের চাপ চলে আসে, তাহলে ভারত সরকার কি সেটা সামাল দিতে পারবেন? দেখুন, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আমাদের ভারত কিন্তু পর্যাপ্ত চেষ্টা করবে, পর্যাপ্ত শক্তি প্রয়োগ করবে, ক্ষমতা প্রয়োগ করবে সেই চাপটাকে কমানোর জন্য, চীন এবং পাকিস্তানের চাপটাকে। দেখুন, আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে চীন কিন্তু অনেক বুদ্ধিমান একটা দেশ। হ্যাঁ, তাদের দেশের প্রতিটা মানুষ যে কতটা ট্যালেন্টেড সেটা আশা করি আপনারা ভালোভাবেই জানেন। যদি এখানে চীন চায় কোনো ধরনের মাস্টার প্ল্যান করতে, আর সেটা যদি চীন করে ফেলে, তাহলে সেটাকে সামলানো আমাদের ভারতের পক্ষে অনেকটাই কঠিন হয়ে যাবে। অন্যদিকে পাকিস্তান যদি চিকেন নেক্সের উপর কোনো ধরনের চাপ নিয়ে আসে এবং পাকিস্তান চাপটা নিয়ে আসলে সেটাকে সাপোর্ট করবে চীন, সেখানেও আমাদের ভারত সেটাকে সামলাতে পারবে কিনা সেটা আমি শিওর দিয়ে বলতে পারি না। তো যাই হোক ভিউয়ার্স, এখন আসল কথায় আসি। কলকাতার উপর যদি কোনো ধরনের চাপ আসে, সেটাকে আমাদের ভারত সরকার আটকাতে পারবে বা সামলাতে পারবে? দেখুন, কলকাতার উপর যে চাপ যাবে বা চিকেন নেক্সের উপর যে চাপ যাবে, সেটা কিন্তু আমি একদম শিওর করে বলতে পারি না। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুবই শান্ত স্বভাবের। তিনি bangladesh এ চীনকে আমন্ত্রণ জানিয়েছেন, কারণ চীন bangladesh এ বিনিয়োগ করছে, bangladesh এর নৌবন্দরে চীন বিনিয়োগ করছে। এটা কিন্তু একটা বিজনেস ক্রাইটেরিয়া। এখানে কোনো ধরনের সামরিক কার্যক্রম হবে বা চলবে, এটা কিন্তু একদমই অবাস্তব কথা। সেজন্য আমি শিওর দিয়ে একটা বিষয় বলতে পারি যে bangladesh এর নৌবন্দর, হ্যাঁ, bangladesh এর মংলা নৌবন্দরে চীন কাজ করতে আসবে, চীনের শ্রমিকরা এখানে কাজ করতে আসবে, কারণ এখানে চীন বিনিয়োগ করছে। তো যাই হোক, এখানে চীনের শ্রমিকরা কাজ করবে, bangladesh এখানে বিজনেসই ক্রাইটেরিয়ায় কাজ করাচ্ছে। এখানে আদার্স কোনো কিছু ঘটবে বা ঘটতে যাচ্ছে ভারতের সঙ্গে, এটা বলা কিন্তু অনেকটাই বোকার মতো কথা বলা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা কথা হচ্ছে, bangladesh তাদের লালমনিরহাট বিমানবন্দরে পাকিস্তানের তৈরিকৃত যুদ্ধ বিমান সেখানে আনছে।
দেখুন, bangladesh যে কোনো দেশের কাছ থেকে যুদ্ধ বিমান কিনতে পারে। এখন যেই দেশের কাছ থেকে যুদ্ধ বিমানটা কিনবে, অবশ্যই তাদের কাছ থেকে প্লেনটাকে অপারেটিং করার সিস্টেম সম্পর্কে বা প্রশিক্ষণ তো নিতে হবে। bangladesh এর কয়েকজন বিমান বাহিনীর কর্মকর্তা যাবে প্রশিক্ষণ নিতে। এটা তাদের গুরুত্বপূর্ণ একটা কাজ, কারণ তারা প্রশিক্ষণ না নিলে প্লেনটাকে অপারেট করতে পারবে না। এখানে পাকিস্তান চলে আসবে, পাকিস্তান এসে ওখানে করবে, এটা করবে, সেটা করবে, আমার মনে হয় এমনটা ঘটার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমার কথার মানেগুলো বুঝতে পেরেছেন। তো কেমন লেগেছে আজকের নিউজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.